দেখেন হুমার কবুতর পাঁচশো টাকাতে হুমার কবুতর কিনছে ধাপের হাটে। তাই আজকে বৃহস্পতিবার এই ভাই কিনছে। ভাই শিওর তো? আচ্ছা ক্যামেরা কিন্তু তুলে নিচ্ছি ভাই, হাজার হাজার মানুষ দেখবে কিন্তু। পাঁচশো টাকাতে দেখেন হুমার কবুতর কিনছে ভাই। এই পিস একটা, এটাও তিনশো, আর এই যে আমার হাতের যেটা দেখেছেন এটাও তিনশো। তো মোটামুটি যদি জোড়া নেয় তাহলে ছয়শো। বেন্ডে চলে হাত পোষা না উড়ে চলে যাবে? এটা কয় টাকাতে কিনছেন হাত পোষা? দুইশো টাকা দিচ্ছে। এটা তো শখ করে নিচ্ছেন এমনি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তা আমিও তো আজকে আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ চলে যাচ্ছি। আজকে চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাট। আজকে জায়গায় মেলা কবুতর উঠছে, খুব ভালো যাতে যে কবুতর উঠছে তা নয়, তবে এর মধ্যে যতটুকু উঠছে আপনাদের দেখানোর চেষ্টা করবো কেনকা দামে যাতে কবুতরগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। আর আজকে অবশ্যই দুই একটা নাম্বার দেবো, কারণ আজকে চেনা লোক উঠছে, আর নাম্বার ইনশাল্লাহ দিয়ে দেবো। তো চলেন শুরু করে আজার পেঁচাল না পারে শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করা হোক একটা একটা করে। এই পাশে কিছু সর্বপ্রথম কবুতর আছে, আমাদের এক ভাই আছে। সালাম আলাইকুম ভাই, ভালো না? কালো কাকা তো না ভাই?
হ্যাঁ ভাই, কালো কাকা।
কেউ যদি না আসে না আশা করি বাংলা কবুতর, তাই কবি না আসা আশা তাই কবি যে বাংলা কবুতর এটা। আসলে তাহলে এটা হচ্ছে কালো কাকা। প্রথমে দুই জোড়া আছে ভাই, দুই জোড়াই তো পারি না?
হ্যাঁ, দুই জোড়া বাড়ি ভাই।
কোনটা কোনটা জোড়া একটু ধরেন তো ভাই, একটু জোড়া জোড়া করে। আচ্ছা যে এই পাশে দুটো জোড়া, নর কোনটা ভাই এটার মধ্যে?
এটা নর, এটা মাদি।
এটা তো বাসি, একদম অরিজিনাল বাসি না?
একদম অরিজিনাল বাসি না ককা।
অরিজিনাল বাসি কাকা। এটা চলো নর, এটা চলো মাদি, এটা কালো কাকা। আসলে যাই চেনে না, নতুন যদি হয় তাহলে মনে করবি বাংলা কবুতর। ভাই দাম কত চাচ্ছিলেন ভাই এটার?
ভাই দাম তো আছে পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা চাওয়া দাম নাকি? বেচা কেনা ভাই কত দূর আছে কি?
এখন ওটাই ভাই, আমি বেশি চাইনি।
এটাই মাদি দেখি, আর আপনার হাতের যেটা আছে এটা হচ্ছে নর। পঁচিশশো টাকা চাওয়া দাম কি দুইয়ের নিচে বেচা হবে ভাই?
এখন দরদাম
আলোচনা সাপেক্ষে কি বেচা হচ্ছে? আলোচনা সাপেক্ষে বেচা আছে। দেখেন এটা মোটামুটি এক জোড়া কবুতর, ভাইয়ের দাম পঁচিশশো, বেচা কেনা তো এদিক ওদিক হবে। ভাই আরেক জোড়া আছে ভাই, ওটা একটু ধরেন তো ভাই দেখি। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে ভাই, এটা তো কালো কাকা না?
হ্যাঁ, এটা খোলা
এই যে এটা নর হবে, এটা মাদি হবে, দেখাই যাচ্ছে। এটা কিরকম দাম চাও ভাই?
ভাই, একই দামি চাওয়া,
ওই পঁচিশশো চাওয়া, আলোচনা সাপেক্ষে দুইয়ের নিচে বিক্রি আছে, দুইয়ের নিচে বিক্রি আছে। এখন কেউ যদি আসে সাহস করার দাম কয়, দাম কয়া লাগবে, দাম না করলে তো আর দিবি না, দাম করলে ইনশাল্লাহ বেচা কেনা আছে। ভাই যে রাজশাহী এক জোড়া সবজি আছে, এটা আপনার?
এটা কিনলাম ভাই।
ধরেন তো ভাই কত দিয়ে কিনছেন একটু দেখি।
কত দেখি না না
এই যে এটা নর, এই যে কিনছে এটা ভাই কিনছেন না? কত দিয়ে কিনছেন ভাই? ছয়শো টাকা দিয়ে কিনছে। এটা রাজশাহী সবজি কবুতর, যেটা নর হবে এটা মাদি হবে। তো যাই হোক মোটামুটি ভালোই আছে। তাহলে এই দুই জোড়া দাম দর তো হচ্ছে ভাই না?
হ্যাঁ, দাম দর হচ্ছে।
আমাদের এক ভাই দাম দর করিচ্ছে, দেখা যাক হয়তো উনিশ বিশ হলে হয়ে যাবে। এই কটাই জানছেন না ভাই?
হ্যাঁ ভাই, করা এর চেয়েও কালার চিকন আছে বাসি, অরিজিনাল বাসিও আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই বাসি আছে, আপনার নাম্বার দেন তো দেখি।
আচ্ছা, নাম্বার আমি দিয়ে zero one seven two eight শূন্য এক তিপ্পান্ন বাউন্ন।
কন এখনই কন। Zero one seven two eight শূন্য এক তিপ্পান্ন। নাম কি হলো?
নাম মোহাম্মদ সাবরুল ইসলাম।
মোহাম্মদ সাইফুল ইসলাম, সাবরুল ইসলাম।
সাবরুল ইসলাম।
যাই হোক এই ভাইয়ের নাম্বার দেওয়া থাকলে যদি কোনো ভাই বোনদের লাগে যোগাযোগ করে নিবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
চাইলে ভিডিও দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ
এমনকি সৌদি আরব থেকে এরকম অ্যারোবিয়ানও নিয়ে আসা আছে।
যাই যেটা চাই দিতে পারবেন আপনার।
না, অ্যারোবিয়ান এখন হবে না, কিন্তু দেরি হবে, কালেকশন কেবল করা আছে, বাচ্চা
ও আচ্ছা, মানে যদি চাই পরবর্তীতে দিতে পারবেন।
পরবর্তীতে যাবে।
ঠিক আছে ভাই, তো যাই হোক নাম্বার দেওয়া থাকলে যদি পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, আমরা দেখি একটু সামনের দিকে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ছোট ভাই আছে জায়গা। যাই হোক, খালি সিরাজি, ছোট ভাই খালি সিরাজি ভালো বাড়িত না, আরো বলে দশ জোড়ার মতো আছে শুনলাম তোমার কাছে। ওটা কি রানিং না? তা খাঁচাটা তো ভালোই বানাছো, পলর খাঁচা নাকি বেদ দিয়ে বানান। দেখি ধরো তো কোনটার সাথে কোনটা জোড়া, একটু ধরো তো এটা এটা করে দেখি। আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম এই জায়গাতে এটা ধরছে, তো মোটামুটি এটা তো জোড়াশয় না ভাই? এটা নরবে, এটা হচ্ছে মাদি। এটা কীরকম দাম চাচ্ছিল ভাই আজকে কত? বারোশো টাকা চাওয়া দাম। বেচা কেনা কীরকম, হাজারের নিচে আছে কি?
এক হাজার হলে দিব।
এক হাজার টাকা হলে বিক্রি করে দিবে, আর নিচে তো আর হবে না। না, এটা চোখে মানে ঠোকর মারছে না, এই একসাথে থুসে তো এই জন্য এরকম অবস্থা।
এগুলাই আসার
যাই হোক, এটা বারোশো টাকা চাওয়া দাম, হাজারে দিয়ে দিবা না? যদি কেউ আটশো নশো টাকা কয়, আটশো টাকা করলে হাজার ভাঙে বিক্রি নাই, হলে এক হাজারই, না হলে নাই।
না, হাজার ভেঙে হবে না।
আচ্ছা ঠিক আছে, দেখি তারপরে ধরো তো আর কি আছে, এক জোড়া এক জোড়া একটু ধরো তো। আচ্ছা, যে এই মুড়ে এক জোড়া আছে, এটা একটু মনে হয় ফাটা ফাটা টাইপের না? এটা পিওর, এটা নর হবে, এটা চলে মাদি। এটা কীরকম দাম চাওয়া?
এটা এক হাজার,
এক হাজার টাকা চাওয়া দাম না? বেচা কেনা কীরকম ভাই? সাত আটশো টাকা বেচা আছে, আটশো টাকা হলে বেচে দিবে না?
আটশো টাকা হলে দিব।
এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদিতে। মোটামুটি দেখেন এটা এক হাজার টাকা চাওয়া দাম, আটশো টাকা নিয়ত। এরপরেও হাট বাজারে আসলে দুই চার টাকা তো অবশ্যই কম বেশি হয়। লাস্ট আরেক জোড়া আছে ভাই মনে হয় না? না আরো কতগুলো আছে, আনছো কতগুলো তুমি? তোমার এটি তো শেষই হচ্ছে না। দেখি এই জোড়া ধরো তো। আচ্ছা আচ্ছা, এই পাশে একটা আছে, এটা মোটামুটি এক জোড়া, এটা চলে নর, এটা চলে মাদি। এটা চোখের পানি কারার হচ্ছে ঠোকরা ঠুকরি করছে। এটা কীরকম কি ভাই দাম কত?
এটাও বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা চাওয়া দাম না? বেচা কেনা?
বেচা কিনা এক হাজার হলে কিনা
বেচা কেনা এক হাজার টাকা না? আর নিচে তো দিবা না। সাত আটশো হবে?
না, সাতাশশো।
সাত আটশো তো হলে তো আগে হলো না। যাই হোক, এটা হচ্ছে নর, এটা চলে মাদিতে। মোটামুটি বারোশো টাকা চাওয়া দাম, এক হাজার টাকা বিক্রি আছে। এরপরেও দুই চার টাকা হাটের মধ্যে আসলে কম বেশি হয়। এটার সাথে জোড়া কোনটা ভাই? আচ্ছা যে এই পাশে, এই পাশে, এই পাশে এক জোড়া আছে, এই জায়গাত মোটামুটি আছে। এটা এটা কি জোড়া না দুটাই নর? দুটাই নর, দুটাই নর। আচ্ছা, এই গিরিবাজের নরটা কয় টাকা দেখি শুনি তো?
এটা আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। বেচা কেনা কত? দেড়শো, দুইশো টাকা হলে।
দুইশো টাকা দিব।
আর এই হাতের যে সিরাজ আছে, সিরাজ আমার হাতের সিরাজ, এটা কয় টাকা?
এটা বিংটা পাঁচশো,
বেন্টে পাঁচশো। বেচা কেনা কত? তিনশো, তিনশোর তিনশোর একটু উপরে যাওয়া লাগবে নাকি?
আর তিনশো টাকা দিব না, সাড়ে চারশো, সাড়ে চারশো,
ওই তো চারশো সাড়ে চারশোর মধ্যে বিক্রি আছে। দেখেন মোটামুটি এটাও নর, এটাও নর, তো এটা মোটামুটি দেড় দুশোর মধ্যে বিক্রি। আর এটা তিনশো সাড়ে তিনশো হলে বিক্রি করবে নাকি, যদি সব একসাথে নেয়?
হ্যাঁ সাড়ে চারশো।
একসাথে নিলে কিছু কম বেশি আছে। তো দেখেন মোটামুটি এই কটাই আছে এই ভাইয়ের কাছে। তা আমরা একটু সামনের দিকে আগাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করে। ঠিক আছে, ধন্যবাদ ভাই, হ্যাঁ কষ্ট দিলাম। আমরা একটু দেখি সামনের দিক যাই। এই পাশে এক জোড়া আছে বাসিরাজ ককা। ভাই ভালো আছেন না ভাই? একটু জোড়াটা ধরা যাবে একটু হাত দিয়ে? এই যে জায়গা দেখছে, দেখেন এটা তো বাসিরাজ ককা না ভাই? কোন তো ভাই, এটা কত দিয়ে কিনছিলেন আপনি কেনার সময়? আপনার নাম কি হলো ভাই? মুন্না। কত দিয়ে কিনছিলেন একটু কোন তো সত্যি করে?
এখন কত কয়? দুই হাজার পঁচিশশো। দেখি এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো যাই হোক, যখন কিনছিলেন তখন দাম আসছিল, এখন একটু বাজার হালকা। এখন চাচ্ছেন কত ভাই? পাঁচ হাজার চাওয়া দাম, পঁচিশশো পর্যন্ত দাম উঠছে, মানে কেবল অর্ধেক। কত দূর এখন লাগবে? তিন পার হওয়া লাগবে? তিন পার হলে একটু ভালো হয়, আপনার জন্য ভালো হয় আর কি। এখন বাজার কি হবে সেটা পরে গল্প। এটা নর, এটা মাদি। দেখেন তো মোটামুটি এটা পাঁচ হাজারটা চাওয়া দাম, আড়াই হাজার পর্যন্ত উঠছে। ভাই তিন হাজার হলে বিক্রি করবে। এরপরেও হাট বাজার আসলে তো কম বেশি হবে। এই এক জোড়াই তো আনছেন না ভাই? আর তো নাই। আচ্ছা ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ, বাসা কই হলো? চাপুর আশেপাশে আছে। যাই হোক, তো ভাইয়ের এটা মোটামুটি তিন হাজার হলেও বিক্রি হবে। দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে কিছু কবুতর আছে, আমাকে সাইদ আঙ্কেল আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল। মন তো খারাপ, কবুতর বলে সব হেরে গেছে। যাক, আল্লাহ যা করছে করছে, নসিবের উপর কোনো হাত নাই। তো এই জায়গাতে আজকে আঙ্কেল আঙ্কেল সবসময় ফেন্সি কবুতর নিয়ে আসে। আঙ্কেলের এর আগের বার দুঃখজনক হলো সত্যি যে এক দেড় লাখ টাকার কবুতর চুরি করে নিয়ে গেছে। তা আসলে মানুষের ধর্মকর্ম বেঁচে গেছে, যার জন্য বলার কিছু নাই। কয় জোড়া আনছেন আঙ্কেল আজকে?
জোড়া ছয় গেছে,
জোড়া ছয় গেছে। বিক্রি করছেন কি দুই এক জোড়া? দুই জোড়া বেচে। এখন কি কি জোড়া আছে একটু না কম তো দেখি আমাক। ওই এটা ধরেন তো, ওটা মিনি মিলি না ওটা?
হ্যাঁ মিনি হুমার এক এক
একটু ধরেন তো আঙ্কেল, মিলিটা খেলে একটু ধরেন তো। আচ্ছা, এই জায়গা ধরছে মিলি। এটা মানে নর হবে না, এটা বাচ্চা টাইপের বাচ্চা বাচ্চা। আঙ্কেলের কিন্তু মোটামুটি নাম্বার দিয়ে দেওয়া যাবে, সমস্যা না। আঙ্কেল কবুতর বিক্রি করে। এটা কিরকম দাম চাচ্ছিলেন আঙ্কেল আছে কোন তো?
বারোশো টাকা দেয়।
বারোশো টাকা চাওয়া দাম। বেচা কেনা কি আঙ্কেল হাজারের উপরে? আঙ্কেলে ভিডিও করছে সেই সর্বপ্রথম আমি যেদিন ধাপের ছিলাম সেদিন করছিলাম। তো যাই হোক, বারোশো টাকা চাওয়া দাম, হাজারের নিচে বিক্রি আছে কি?
আমার কাছে বেচা নাই তো, বেচা লাগে।
এখন যদি বাজারের উপর ডিপেন্ড করে বেচা লাগতে পারে। যাই হোক, এটা বাচ্চা কবুতর, বারোশো টাকা চাওয়া দাম, হাজারের নিচেই বিক্রি আছে। এখন সেটা দাম দরের প্রেক্ষিতে হবে। আঙ্কেল যে মুক্কি আছে একটা, মুক্কিটা ধরেন তো, নাম্বার দেওয়া যাচ্ছে তো আঙ্কেল না? নাম্বারটা দিয়ে দিয়ে একটু, এটা একটু ধরেন তো। আচ্ছা, যে পাশে এটা আছে, এটা লাল, এটা হলুদ। আঙ্কেল সব এটা তো বাড়ির কবুতর না? এটা তো বাচ্চা না? এটা কিরকম দাম? আটশো টাকা চাওয়া দাম, নিচে তো অবশ্যই বিক্রি আছে, আলোচনা সাপেক্ষে তো দাম আছে। কিরকম ছয়শো সাড়ে ছয়শো হলে বিক্রি হবে? ছয়শো সাড়ে ছয়শো হলে বিক্রি হবে। তো মোটামুটি দেখেন, একটা এটা হচ্ছে লাল মুখী, এটা হচ্ছে হলুদ মুখী। আটশো টাকা তাও দাম, চাওয়া দাম, ছয়শো সাড়ে ছয়শোর মধ্যে বিক্রি আছে। তারপরে আঙ্কেল একজোড়া বিউটি আছে মনে হয় না? বিউটি দুটো আছে, একটু ধরেন তো আঙ্কেল। আচ্ছা, যে এই পাশে একটা আছে, একটা হচ্ছে কালো বিউটি। এটা মনে একটু কি লাগছে এরকম করছে, একটু ঠান্ডা লাগছে হালকা না? এনকে তো বাড়ির তো ভালো কোয়ালিটিটা আছে না? ভালোটা আছে, এরকম রঙের সালে দিতে পারবেন তো। এটা এমনি স্যাম্পল, যাই হোক বাড়িতে আসছে ভালো আছে, দেখে শুনে ভিডিও কলে দেখে নিবি, চাপ নাই তো। এই যে সাদা একটা আছে, এটা আবার ভালো, এটা তো বুড়ানি, এটাও তো বুড়ানি। এই জোড়া কত আঙ্কেল? দুই হাজার টাকা না আঙ্কেল? চাও দাম তো, বেচা কেনা দুই চার একশো দুই দুই তিনশো টাকা কম বেশি আছে। এটা যাই হোক, এটা কিন্তু স্যাম্পল, বাড়িতে আসছে ভালোটা আছে, যদি কারো লাগে নিতে পারবে ইনশাল্লাহ। সমস্যার নাম্বার আঙ্কেল বলে দিবেনি, লাস্টে কোনো চাপ নাই। আর লাস্ট আঙ্কেল এক জোড়া আছে যে পাশে গিরিবাজ, গিরিবাজও পালেন আঙ্কেল?
দেখি একটু। এই যে এক জোড়া গিরিবাজ, এলে পোস্টার হিসেবে ব্যবহার করেন না, এখন তো এটা জোড়া সই। এই জোড়া কত? চারশো টাকা চাওয়া দাম, বেচা কেনা তো কম বেশি অবশ্যই আছে। যাই হোক আঙ্কেল এলে পোস্টার হিসেবে ব্যবহার করে, তবে আজকে বেশ আনছে। ডিম বাচ্চা করে তো ভালো ডিম বাচ্চা করে, তো এটা মোটামুটি চারশো টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে তিনশো সাড়ে তিনশোর মধ্যে হয়তো বেচা কেনা আছে। এরপরে আসলে আঙ্কেলের সাথে যোগাযোগ করলে দুই চারটা কম বেশি হবে। আঙ্কেল আপনার নাম্বারটা কোন তো?
Zero one seven four eight
Zero one seven four eight nine three double four zero eight, Saeed uncle. এই নাম্বারে যোগাযোগ করলে যদি এলে একটা স্যাম্পল থাকলে এলে বাড়ির থেকে তো ভালোটা দিতে পারবেন। শ শ কবুতর আছে, সমস্যা নাই, খামার আছে, খামার থেকে দেখে ভিডিও কলে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু সামনে দেখানোর চেষ্টা করি। এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? ভাই হাটের মধ্যে আসে মাঝে মাঝে, এটা ভালো কিছু গিরিবাজ কবুতর আছে এই জায়গা। কোনটার সাথে কোনটা জোড়া ভাই একটু ধরেন তো ভাই দেখি একটু। আপনার সব তো বাড়ির মাল না?
হ্যাঁ, এটা সব
দেখি ভাই ওটা নটটা ধরেন তো দেখি। আচ্ছা যে এই পাশে একটা আছে ভাই, এই খোপালাটা মনে হয় নর না?
হ্যাঁ, এটা নর।
খোপা ছাড়াটা মাদি। এই যে এই পাশে আছে দেখেন, খোপালাটাই নর, নাড়াটাই হচ্ছে মাদি। এটা তো জোড়া ভাই, ডিমে চলে আসবি না, মাথা ঠোকরা ঠুকরি শুরু করে দিচ্ছে, ধাপড়া ধাপড়ি শুরু করে দিচ্ছে, অল্প দিনের মধ্যে ডিমে চলে আসবে। দাম কিরকম ভাই? সাতশো টাকা চাওয়া দাম। বেচা কেনা কিরকম ভাই? পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে হবে? ছয়শোর কাছাকাছি হলে একটু ভালো হয়। দেখি ছয়শো টাকা ভাই টার্গেট, এরপরেও আসলে কম বেশি তো কিছু হবে। এই এই জোড়াটা ধরেন তো ভাই, এটার সাথে কোনটা জোড়া? আচ্ছা ধরেন তো ভাই একটু। আচ্ছা ভাই যে এই পাশে এটা আছে, এটা তো সিঙ্গেল বাইরে না ভাই? পায়রা তো আর নাই, সিঙ্গেল পায়রা এটা ভাই, এটা কিরকম দাম চাও ভাই? দুটোই তো বাইরে, এটা একটা এটা একটা পারি না ভাই? এই জোড়া পায়রিটা কয় টাকা ভাই? কেউ যদি এই জোড়া পায়রি নেয়
জোড়া বাইরে লিবার গেলে ছশো টাকা হলে
ছয়শো টাকা হলে দিয়ে দিবেন, আর মধ্যে কোনো কিন্তু নাই, কম বেশি হবে না। দেখি একটু আমি এক হাতে এটা ধরি তো, এই পিস একটা এটাও তিনশো, আর এই যে আমার হাতে যেটা দেখেছেন এটাও তিনশো। তো মোটামুটি যদি জোড়া নেয় তাহলে ছয়শো, বেন্ডে নিলে তিনশোই, কম নাই। ঢাকায় বাইরে দেখেন এই যে একটা পায়রে, এটা দেখতে পায়রার মতো গঠন পায়রা, কিন্তু আসলে পায়রা। আর এই যে একটা পায়রে, তো মোটামুটি এক জোড়া কবুতর অর্থাৎ এক জোড়া পায়রি লিবার গেলে ছয়শো টাকা গোনা লাগবে। এরপরও যদি সব মুক্তা চুক্তি লাগে তাহলে সেটা কিছু তো কম বেশি অবশ্যই আছে, অবশ্যই আছে ভাই।
কিছুটা কম বেশি
ওই জোড়াটা একটু ধরেন তো। এই যে ভাই, এই যে এটা তো জোড়া না নাই ভাই, এটা তো জোড়া লয়, জোড়া করে লাভ লাগবে। এই যে এটা চলে নর, এটা চলে মাদি, এমনি নর মাদি কিন্তু জোড়া লয়। এই জোড়াটা কত ভাই?
এই জোড়া পাঁচশো টাকা হলে ছাড় দেওয়া,
পাঁচশো টাকা হলে যাবে। কিছু কি নিচে আছে? ছয় পঞ্চাশ টাকা, মানে চারশো সাড়ে চারশোর মধ্যে বিক্রি করে দিবেন।
পঞ্চাশ টাকা ছাড় দেওয়া যাবে।
দেখেন মোটামুটি এটা কিন্তু জোড়া লয়, জোড়া করা লাগবে। যেটা একটা নর, এটা হচ্ছে মাদি, এটা চারশো পঞ্চাশের মধ্যে বিক্রি আছে। আর এগুলো যেগুলো দেখালাম এগুলো এই দামে বিক্রি আছে। তো এই কটাই তো আনছেন না ভাই? আচ্ছা ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ আমরা দেখি একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ ভাই। এই পাশে কিছু কবুতর আছে, এগুলো আসলে কবুতর কবুতর বেচার না, এগুলো এক ভাই কিনছে। তো সর্বদা আমি তো চেষ্টা করি বেচার কবুতরের দাম দেখানো, আজকে একটু কেনা কবুতরের দাম দেখাবো। ওই জায়গাতে এক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না ভাই? তো মেলা দূর থেকে আছেন, কথা বললাম, বাড়ি তো কই গেলেন?
দ্বীপগঞ্জ। আমার আসলে চেনা নাই, বহু দূর থেকে আছে ভাই। তো এগুলো কবুতর কিনছেন না ভাই? পালার জন্য তো কিনছেন। কোনটা কোনটা জোড়া একটু ধরে ধরে কোন তো ভাই, কোনটার দাম কিরকম? আচ্ছা, যে এই পাশে আছে ভাই, এটা কততে কিনছেন ভাই? আসলে আমি মূলত বেচার দামের ভিডিওই করি, বেচার কবুতর ভিডিও করি, কিন্তু আজকে যেহেতু কিনছে একটু প্রমাণ দেই যে আসলে দাম কম না বেশি, আমাদের হাট বাজারের সাথে মিল থাকে কিনা। তো এই যে এই জোড়াটা কত দিলিছেন ভাই? আটশো টাকা দিলিছেন না? যে এটা চলে নর, এই যে নর ছাড়াই দিছে ভাই একবার, আর যে এটা যে চলে গেল এটা চলে মাদি। তো যেটা ছাড়াই দিছিল ওটা নর, এটা চলে মাদি। এটা আটশোতে কিনছেন না ভাই? ভালো আছে। তারপর আর কি কিনছেন ভাই? শাটিন জোড়াটা একটু ধরেন তো, মোটামুটি বাজার কেঙ্কা বুঝলেন ভাই? এই যে একটা, এটার সাথে জোড়া কোনটা ভাই? ফর্ম শাটিন আর হচ্ছে তার সাথে ঝর্ণা শাটিন, এই দুটো এক জোড়া না? এই এক জোড়া কততে কিনছেন ভাই? সাতশো টাকাতে কিনছেন না? দাম চাচ্ছিল কত ভাই? আটশো সাড়ে আটশো চাচ্ছিল, সাতশোতে কিনছেন, এটা ভালো আছে। তারপর আর কি আছে ভাই? সিরাজি জোড়াটা ধরেন তো ভাই, এটা তো মোটামুটি সস্তার বাজারেই কিনছেন ভাই, বৃষ্টির সিজন তো। যে এটা হচ্ছে নর, আর এই যে এই মুড়ে যেটা আছে ভাই যেটা ধরছে এটা হচ্ছে মাদি। এই জোড়া কততে কিনছেন ভাই? আটশো। তাহলে তো মোটামুটি ভালো দামে কিনছেন। এই যে এটা, এটা একটু ফাটা তবে ভালো আছে, যে এটা মাদি এটা নর, তো এটাও আটশো টাকাতে কিনছে। আর কি আছে ভাই এই জায়গাতে আপনার? হুমার আছে কি? ও দেখি ওটা, এটা কততে কিনছেন ভাই? কত? ঠিক আছে তো, সত্যি করছেন তো? এই যে, এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। দেখ হুমার কবুতর পাঁচশো টাকাতে হুমার কবুতর কিনছে ধাপের হাটে, তাই আজকে বৃহস্পতিবার এই ভাই কিনছে। ভাই শিওর তো? আচ্ছা ক্যামেরা কিন্তু তুলে নিচ্ছি ভাই, হাজার হাজার মানুষ দেখবি কিন্তু। পাঁচশো টাকাতে দেখেন হুমার কবুতর কিনছে ভাই, জিতছেন আপনি ভাই। এই যে এটা চলে নর, এটা চলে মাদি, মাত্র পাঁচশো টাকাতে কিনছে। যাই হোক আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। লাস্ট এক জোড়া আছে ভাই আপনার ঘিয়ে চুল্লি, ঘিয়ে চুল্লিটা একটু ধরেন। আচ্ছা ভাই, এই যে এই পাশে এটা আছে ভাই, এটা মনে করেন যে ইয়া ঘিয়ে চুল্লি, এটা কত কিনছেন ভাই? এটা হচ্ছে কিন্তু হুমার ভালো আছে, যাই হোক এটা ভালো আছে। যে এটা চলে মাদি, এটা চলে নর, তো এটা মোটামুটি পাঁচশো টাকাতে কিনছে। আর ভাই এটা হাত পোষার জন্য নিচ্ছেন না ভাই? এটা হাত পোষা আছে আপনার, দেখি ওটা হাতে তোলেন তো, এটা কি আসলে হাত পোষা না উড়ে চলে যাবে? এটা কয় টাকাতে কিনছেন হাত পোষা? দুইশো টাকা দিচ্ছে। এটা তো শখ করে নিচ্ছেন, এমনি বাড়িতে আপনার আরো তিন চারটা আছে সেজন্য নিচ্ছেন। তো দেখেন ভাই মোটামুটি চিপ রেটে কবুতর কিনছে, সবচেয়ে কম দামে কবুতর মনে হয় ভাই কিনছে আজকে, ব্যাপারী রেটে কবুতর কিনছে। যাই হোক ভালো ভাই, হ্যাঁ গৃহস্থ মানুষের কিনছেন তো ভালো করছেন। তো পালান আল্লাহ ভরসা নাকি যতদূর যা হয়। তো মোটামুটি আমি মূলত আসলে বেচা কবুতর ভিডিও বেশি দেখা, কিন্তু আজকে যেহেতু এ জায়গায় পালাম কম দামে কিনছে সেজন্য আপনাকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম, যাতে এই আইডিয়া অনুযায়ী ধাপের হাটে আসে কবুতর নিতে পারেন। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই, অনেকখানি সময় দিলেন। আগামী বাঁচা থাকলে ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ দেখি আমরা একটু সামনের দিকে এখন কিছু কবুতর দেখানোর চেষ্টা করি, যেগুলা বেশ পেরাচ্ছে সেগুলা। এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ছোট ভাই কবুতর নিয়ে যাচ্ছে, অল্প কিছু কবুতর আছে যে দেখাই, আর মধ্যে দেখাই। ভালো আছো ভাগনা না? এটা কি খবর আছে? ড্যানিশ লয় সাদা জোড়া, জোড়া সই, দাম কত?
দুই হাজার হলে বিক্রি।
বেচা হলে বিক্রি দুই হাজার। নিচে কত? নিচে নিচে আর নাই, ধর আর দুই একশো টাকা কম হলো, সেটা পরে গল্প নাকি? আচ্ছা ঠিক আছে দে। তারপরে ধরে তার একটা আছে ওইদিকে কালো আর সাদা মিলে একটা জোড়া আছে, ওটাকে ধর। আচ্ছা যে এই মুড়ে একটা আছে, এটা কি জোড়া না? এটার সাথে এটাই জোড়া। এই যে সবজি একটা আছে, কালো একটা আছে। এটা কি খবর ভাগনা? এটা কত করে কি
তাওয়া পনেরোশো বা বেচা বা বারোশো।
বেচা কেনা? হাজারে হাজারে হবে, হাজারে হয়ে যাবে। দেখেন এই যে এটা হচ্ছে সম্ভবত, এটা কি এটাই নর? এটাই হচ্ছে কালোটাই হচ্ছে নর, আর সবজিটা হচ্ছে মাদিতে। মোটামুটি পনেরোশো টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে কম বেশি একটা আছে। দেখি কিংটা ধরতো বাবা। আচ্ছা এটা একটা ধরছো কানা, এই জন্যই ধরবে চালু না, আমি তো জোর করে ধরালাম। কি নর না মাদি এটা?
ন
ছানি বল, এটা কয় টাকা?
চাওয়া এক হাজার
হুম, তারপরে কত?
দশ
অর্ধেকের দিব তাহলে আমি নেবো অর্ধেকের।
পাঁচশো দশ টাকা দাও।
অর্ধেকের মানে বুঝিস? আচ্ছা পরে করছি, আড়াইশো দিব।
না
আচ্ছা যাই হোক, এটা মোটামুটি ভালো করে এটা দাম কত, এটা কত হলে বিক্রি আছে? তিনশো টাকা, পাঁচশো টাকা বিক্রি, তিনশো সাড়ে তিনশো হলে বিক্রি আছে নাকি?
না, যাও যাও পাঁচশো।
তিনশো সাড়ে তিনশো হলে বিক্রি আছে। এটা মজা করলো, যাই হোক তার সাথে আমার মজা টজা চলে, তো এটা মোটামুটি ভালো, তিনশো সাড়ে তিনশোর মধ্যে বিক্রি আছে। হ্যাঁ সারা দে চলে যায়, কানাই তো লাস্টে একটা আছে বাবা, ওটা ধর। আচ্ছা যে এই পাশে একটা আছে, এটা মোটামুটি একটা তো ড্যানিশ না?
একটা ড্যানিশ একটা বাটারফ্লাই।
ড্যানিশ টাইপের নর না? ড্যানিশটাই নর, এই যে বাটারফ্লাই যেটা হচ্ছে মাদি। এই জোড়াটা কত ভাগ না?
চাওয়া পঁচিশশো, বাইশশো হলে বিক্রি।
বেচা কেনা দুই হাজার বাইশের মধ্যে বেচা কেনা আছে নাকি? তো মোটামুটি তো এই কটাই তো না, আজকে তো হাটের বাজার অবস্থা খারাপ, তো এই জায়গাতে এই কটা আসছিল। যদি আপনাদের ভালো লাগে প্রতি বৃহস্পতিবার হাট বসে আসে নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে তো ধন্যবাদ। হ্যাঁ তো দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু চেষ্টা করে দেখানোর। তা মোটামুটি এই ছিল আজকে ভিডিও। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থেকে সাহায্য করবেন। আজকের মতো বিদায় জানাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।